সূরা ইখলাসরে উল্টা করে লিখে খুবই শক্তিশালী একটি বশীকরণ করুন। হ্যাঁ, কিভাবে করবেন এবং কোন নিয়মে করবেন, আজকের এই ভিডিওতে কিভাবে লিখবেন সূরা ইখলাসরে উল্টা করে সম্পূর্ণ বিষয়টি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আজকের এই ভিডিওটি একটু লম্বা হবে, কিন্তু ধৈর্য দিয়ে আপনারা ভিডিওটি যদি দেখতে পারেন এবং এই নিয়মে যদি কাজ করেন তাহলে 100% আপনি যে কোনো লোককে বশীকরণ করতে পারবেন এই টোটকাটির মাধ্যমে। আমি গত কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছি যে সূরা ইখলাস দিয়ে বশীকরণ করুন, কিন্তু ওখানে কোন নিয়মে লিখবেন এবং কিভাবে লিখবেন এবং কোন সিস্টেমে কাজটি করবেন কিছুই বলিনি। কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে সূরা ইখলাসে উল্টা করে কিভাবে লিখবেন এবং কোন নিয়মে কাজ করবেন সম্পূর্ণ বিষয়টি বলে দিব। আজকের এই ভিডিওটি যেহেতু দরকারি একটি ভিডিও, ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে টিকটকে আপলোড করে এবং আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে, তাই প্রতারক চক্র থেকে সবসময় সাবধানে থাকবেন। আমাকে দিয়ে যদি আপনারা কোনো কাজ করাতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে 55 নাম্বার আছে, এই 55 নাম্বারে ভিডিও কল দিয়ে আমাকে দেখে কনফার্ম হয়ে তারপরে কাজ দিবেন। ধন্যবাদ। কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মেন আলোচনায় আসতে পারি। দর্শক, আলোচনা করতেছিলাম সূরা ইখলাসরে আপনি উল্টা করে কিভাবে কাজ করবেন এবং কিভাবে বশীকরণ করবেন। এই আমলটা কিন্তু খুবই শক্তিশালী একটি বশীকরণ হয়, কারণ এটা কিন্তু আল্লাহর কোরআনরে উল্টা করা হয়, এতে করে কুফরি কালাম হয়ে যায়। সূরা ইখলাসরে উল্টা করে লেখার দুইটি নিয়ম আছে, দুইটি নিয়মই এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বললাম যে সূরা ইখলাসরে উল্টা করে লেখার দুইটি নিয়ম আছে। এটি হচ্ছে প্রথম নিয়ম। আপনি চাইলে এখানে যেভাবে আমি লিখেছি সূরা ইখলাসটিকে আপনি এভাবে ভিন্ন ভিন্ন করে নকশা আকারে, এখানে যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশা আকারে আপনি লিখবেন। তবে একটা কথা আপনার মনে রাখতে হবে, এই নিয়মে যদি আপনি সূরা ইখলাসরে লিখেন তাহলে অবশ্যই উপরে এই যেখানে আমি 7 8 6 উপরে এভাবে লিখে নেবেন সুন্দর করে। এই 7 8 6 টোটকাটির উপরে অবশ্যই লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনি ঘর করে সুন্দর করে নকশাটিকে এভাবে সাজাবেন। এখানে যেভাবে আছে এভাবে নকশাটিকে সাজাবেন। সাজানোর পরে আপনি নিচনে আসবেন। নিচনে আসার পরে আপনার লাগবে যেই দুই ব্যক্তির মধ্যখানে বশীকরণ করবেন এই দুই ব্যক্তির ছবি লাগবে, এই দুই ব্যক্তির নাম লাগবে, দুই ব্যক্তির মা বাবার নাম লাগবে। তো এইভাবে এই সুন্দর করে নকশাটিকে লিখে নিচনে দেখবেন আমি এখানে লিখে দিয়েছি ছেলের নাম ও ছেলের ছবি ও নাম। তো এখানে আপনি করতে হবে কি, ছেলের ছবি, আপনি ছেলের ছবিটি যে গোল ঘর দেখেন এই ঘরের ভিতরে সুন্দর করে আটকিয়ে দিবেন ঘাম দিয়ে, অথবা স্টোবালার মেশিন দিয়ে একটি পিন আপ করে দিবেন, পিন মেরে দিবেন। নিচনে ছেলের নাম, যে নাম জায়গায় যেটা লেখা আছে এই জায়গায় ছেলের নাম এবং ছেলের মায়ের নাম খুব সুন্দর করে লিখবেন। অপর সাইডে দেখা যাচ্ছে এখানে যে লেখা আছে মেয়ের ছবি, এই ঘরের ভিতরে যে জায়গায় ঘরটা, এই জায়গায় মেয়ের ছবিটা খুব সুন্দর করে উল্লেখ করবেন, মানে এই জায়গায় ঘাম দিয়ে আটকিয়ে দিবেন এবং নিচনের যে জায়গাটা আছে নাম দেখা যায় এখানে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম সুন্দর করে লিখবেন। একটি নিয়ম আছে সূরা ইখলাসরে উল্টা করে লেখার। আরেকটি নিয়ম আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই নিয়মটি হচ্ছে এটি, অর্থাৎ সূরা ইখলাসরে আপনি উল্টাভাবে ভিন্ন ভিন্ন হরফে লেখা, আপনি ভিন্ন ভিন্ন অক্ষরে ভিন্ন ভিন্ন হরফে সূরা ইখলাসরে লিখবেন। লেখার পরে সেম ভাবে নিচনে ছবি, ছেলের ছবি, এই জায়গায় ছেলের ছবি দিবেন, এই জায়গায় ছেলের ছবি দিবেন, এই জায়গায় মেয়ের ছবি দিবেন, নিচনে ছেলের নাম, ছেলের মায়ের নাম, তারপর অপর জায়গায় মেয়ের নাম, মেয়ের মায়ের নাম দিবেন। এই যে দুইটি নিয়ম আমি আপনাদেরকে দেখাইছি, এই দুইটি নিয়ম হচ্ছে সূরা ইখলাসরে উল্টা করে লেখার। আপনারা এই দুইটি নিয়মে যেখান থেকে যে টোটকার মাধ্যমে আপনারা শোনেন যে সূরা ইখলাসরে উল্টাভাবে লেখার কথা, আপনারা এই যে একটি নিয়ম আমি আপনাদেরকে দেখাইছি এই নিয়মটি, এবং অপর আরেকটি যে নিয়ম আমি আপনাদেরকে দেখাইছি এই নিয়মটি, এই দুইটি নিয়ম আপনারা ফলো করবেন। এই দুই নিয়মই কিন্তু সূরা ইখলাসরে উল্টা করে লেখা হয় এবং এই দুই নিয়মে যখন আপনি আল্লাহর কোরআনকে উল্টা করে লিখবেন তখন এটি কুফরি হয়ে যাবে। আমি হয়তো বিষয়টি আপনাদেরকে বুঝা। দর্শক, আপনাদেরকে সূরা ইখলাসরে উল্টো করে লেখার যে দুইটি নিয়ম ছিল, দুইটি নিয়ম আমি আপনাদেরকে দেখিয়েছি এতক্ষণ। এই যে দুইটি নিয়ম আমি আপনাদেরকে দেখাইছি সূরা ইখলাসরে উল্টা করে লেখার, এই দুইটি নিয়মে আপনারা খুব সুন্দর করে উল্টা করে সূরা ইখলাসরে যে কোনো একটি নিয়মে লেখলেই হবে। লেখার পরে নিচনে ছেলে এবং মেয়ের যে জায়গায় ছবি, ওই জায়গায় ছবিটা আটকিয়ে দিবেন, হয়তো ঘাম দিয়ে বা স্টোপালার মেশিন দিয়ে পিন আপ করে দিবেন। দুইজনের ছবি আটকে দেওয়ার পরে নিচনে ছেলের নাম, ছেলের মায়ের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম সুন্দর করে লিখে এটাকে তাবিজের মতো করে মুড়িয়ে ফেলবেন, অর্থাৎ পেঁচিয়ে ফেলবেন। পেঁচিয়ে ফেলার পরে এটিকে আপনি যে কোনো একটি হিন্দুদের শ্মশানে নিয়ে যাবেন, যে কোনো একটি হিন্দুদের শ্মশানে, অর্থাৎ হিন্দুরা যে জায়গায় তাদের লাশ পড়ে বা মাটি দেয় বা দাফন করে, ওই হিন্দুদের শ্মশানে নিয়ে যাবেন। নিয়ে এটিকে সুন্দর করে একটি কালো কাপড় পেঁচিয়ে, সুন্দর করে একটি কালো কাপড় পেঁচিয়ে এই তাবিজটিকে দাফন করে দিবেন। আমি আপনাকে কথা দিলাম, অল্প দিনের মধ্যে, অল্প কিছু দিনের মধ্যেই আপনি যাকে বশ করতে চান ওই ব্যক্তি আপনার প্রেমে বশ হতে বাধ্য, 100%। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে হুজুর, আপনারা কি এগুলো দিয়ে কি আমাদের বশীকরণের কাজ করেন? এই প্রশ্নের উত্তর আমি আপনাকে দিব, না ভাই, আমরা এগুলো দিয়ে আপনাদের বশীকরণের কাজ করি না। আমরা শুধু এগুলো দিয়ে আপনাদের বশীকরণের কাজ করি না।
আমরা যেগুলো দিয়ে কাজ করি ওই জিনিসগুলো আমরা আপনাদের সামনে প্রকাশে আনতে পারি না, যেহেতু বাংলাদেশে আইনগত একটু বিষয় আছে, এই জন্য এটাকে আমরা পাবলিশ করতে পারি না। আমরা যেগুলো দিয়ে কাজ করি ওগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেই না। দ্বিতীয় আরেকটি কথা, সেটা হচ্ছে অনেক কবিরাজরা আপনাদেরকে ভুলভাল কিছু জিনিস বোঝায় যে সূরা কাউসার দিয়েও নাকি বশীকরণ করা যায়। আসলে সূরা কাউসার দিয়ে দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ করা যায়, বশীকরণ করা যায় না। বশীকরণ করতে হলে অবশ্যই আপনি সূরাতুল ইখলাসটা ব্যবহার করতে হবে এবং সূরাতুল ইখলাসটা কিভাবে লিখবেন, কোন নিয়মে লিখবেন, কোন দুইটি পদ্ধতিতে লেখা যায়, দুইটি পদ্ধতি আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে একটু আগে দেখিয়ে দিয়েছি, আপনারা ওভাবে ফলো করবেন। এবং সূরাতুল কাউসারকে কেউ এভাবে ব্যবহার করতে যাবেন না, তাহলে দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে। আমি হয়তো বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আপনারা মেনে চলেন অবশ্যই উপকৃত হতে পারবেন। আর কোনো কথা যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বিষয়টি বুঝে নেবেন। ধন্যবাদ।